আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় যে আসলে বারবার ভিডিও দেওয়ার উদ্দেশ্য যেন আপনারা সতর্ক হন বা সতর্ক হতে পারেন। দেখেন একটা কথা যে আমি জানি আমার ভিডিওটা লক্ষ লক্ষ ইনভেস্টর দেখবে না, হয়তোবা দেখলে তারা এই বিষয়টা বুঝতে পারত, হয়তোবা তারা সিদ্ধান্তও নিতে পারত। দেখেন আমার ভিডিও দেয়া আমার দায়িত্ব, কিন্তু এই ভিডিওটা প্রচার প্রসার করা আপনাদের দায়িত্ব। যদি আপনারা চান যে ইনভেস্টরদের কাছে চলে যাক, সেটা শুধু একমাত্র যারা ভিউয়ার তারাই এটা করতে পারে। দেখেন আমি যেটা বলতেছি, সময় আপনাদেরও আসবে এবং ওই সময়টাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাতে হবে এইটাই শুধু আমি আপনাদের সামনে তুলে ধরবো। দেখেন আজ হোক কাল হোক, তারা মার্কেটকে উপরে নিতে বাধ্য, কারণ তারা এখন যে একটা কি বলে একেবারে মার্কেট অন্য ভিন্ন দিকে প্রবাহিত করে বিনিয়োগকারীদের প্যানিক করে এবং এক প্রকার সেল প্রেশার ক্রিয়েট করে মার্কেটকে ইচ্ছাকৃতভাবে ফেলে তারা এখন চাইতেছে বিনিয়োগকারীদের শেয়ারগুলো তারা নিয়ে নিতে, যেন বড় একটা যেহেতু শেয়ারের দাম পড়ে গেছে, সব শেয়ারের দাম একেবারে তলানিতে, 5 বছরের তলানিতে বাজার, 5 বছর আগে বাজার যেখানে ছিল এখন বাজার সেইখানে, তার মানে 5 বছরে যতটুকু মার্কেট উঠছে বা শেয়ারগুলো উঠছে অতটুকু আবার পড়ে গেছে। অতএব তারা এখানে চাচ্ছে যে বিনিয়োগকারীদের শেয়ারগুলো তারা হাতিয়ে নিতে, এই জন্য যত ধরনের অপকৌশল আছে এটা তারা করতেছে। আমি যেটা বলতেছি, সময় কিন্তু এখানে আপনাদেরও আসবে। কিভাবে আসবে এবং কিভাবে কাজে লাগাবেন? যখন মার্কেট অনেক হাই হয়ে যাবে, মার্কেট যখন আপনার উপরে উঠবে, যখন মার্কেট <coughs> স্থিতিশীল হবে, শেয়ারগুলোর প্রাইস অনেক বেড়ে যাবে, সূচক অনেক বেড়ে যাবে, তখন কিন্তু সময় আপনাদের, তখন কিন্তু তাদের সময় না, এটা মনে রাখতে হবে। কারণ তখন তারা চেষ্টা করবে মার্কেট থেকে বের হতে, তখন তাদের একটাই উদ্দেশ্য থাকবে যে মার্কেট থেকে কিভাবে তারা বের হতে পারে, কিভাবে মার্কেট থেকে তারা আপনার প্রফিট নিতে পারে, বিনিয়োগকারীদের কিভাবে শেয়ারগুলোতে ঢোকাতে পারে। এই জন্য নানা অপকৌশল, ফেসবুক গ্রুপ, আপনার বিভিন্ন ধরনের ফোন, এরপরে বিভিন্ন ধরনের নিউজ, এইগুলো কিন্তু আসতেই থাকবে। মার্কেট নিয়ে, আপনার শেয়ার নিয়ে বিভিন্ন ধরনের যে একটা আপনার বিনিয়োগকারীদের প্রলোভন দেখানোর জন্য একটা বার্তা কিন্তু বিনিয়োগকারীদের কাছে চলে যাবে। রাতে দেখা গেলো আপনার মেসেঞ্জার মেসেজ দিছে, আপনি কোনো শেয়ার ফেসবুক কোনো শেয়ারের গ্রুপের সঙ্গে আছেন, অর্থাৎ মেসেজ দিছে আপনাকে, আপনাকে প্রলোভন দেখানো হবে যে এই শেয়ারটা কেনেন, এই করেন, সেই করেন, অনেক ধরনের প্রলোভন আসবে। তখন কিন্তু আপনাদের সময়, তখন তাদের সময় না। তখন কোন কাজটা করতে হবে? শুধু তখন ইনভেস্ট করা যাবে না, ইনভেস্ট করতে হবে খুব ন্যূনতম ইনভেস্ট, যে যদি আপনার 10 লাখ টাকা থাকে 50,000 টাকা, সর্বোচ্চ 50,000 টাকা, 20 লাখ টাকা থাকলে সর্বোচ্চ 1 লাখ টাকা, এই ইনভেস্ট করে শর্ট সেল বাই করতে হবে। তাও শর্ট সেল বাই করতে হবে, প্রফিট হলে প্রফিট নিয়ে নিতে হবে। দেখবেন তখন আপনাদের সময়। এখন যেভাবে আপনারা পাগল হয়ে যাচ্ছেন, এখন বিনিয়োগকারীরা পাগল হয়ে যাচ্ছে কখন মার্কেট উঠবে, কখন লস রিকভার হবে, তখন তারা পাগল হবে, তখন তারা কখন প্রফিট করবে, কখন বিনিয়োগকারীদের শেয়ার গেলাতে পারবে, খাওয়াতে পারবে। এই বিষয়টা যদি স্ট্রংলি ওভারঅল বিনিয়োগকারীরা এটা স্ট্রংলি তারা ইসে থাকে, স্ট্রং থাকে না, শেয়ারের দাম এইখান থেকে উঠলে এইখান থেকে পড়বে, অন্ততপক্ষে 50% পড়বে, তারপরে শেয়ার কিনবে। যদি তারপরে আমরা কিছু ইনভেস্টে দিই, তো সব ইনভেস্ট না, 10 লাখ থাকলে তখন আর 50,000 টাকা ইনভেস্টে দিতে হবে, তাহলে এই মার্কেট আর পড়বে না। এবং আপনাদের স্ট্রং থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।